চেহারা বলে বারবার সেক খায়। হুম, হাসানের জন্য না, চেহারা বলতেছে যে বারবার সেক খায়। ফুল দিয়েও সেক, হোটেলে খাওয়াইও সেক, আবার পার্সেল দিয়েও সেক। এখন পরীক্ষা করতে পারে যে কলিজাটা বুনা করে দিয়া কি হয়, কিন্তু কলিজা বাইর করে দিলে তো বাঁচবই না, ঠিক না? তখন I dot dot you লেখা দিলেই লাভ কি, ঠিক না? হুম, কে দেখবো, ঠিক না? যে দেখার সেই তো দেখবো না, নাই কোত্থেকে দেখবো, ঠিক না? তো জান্নাতে আসবে ডেলি একশো বার, ওই জান্নাত মিলবে। কেননা একশো পুরুষের যৌবন শক্তি দিবে জান্নাতিকে, দশটা শারীরিক গুণ দিবে। আজকে কয়টা? কয়টা তো ভাবে চোদ্দ তারিখ দুনিয়াই আছে, ঠিক না? হুম, কি চোদ্দ তারিখ কোথায় আছে? দুনিয়াই আছে, ঠিক না? জান্নাতে বুঝি নাই, ঠিক না? চোদ্দ তারিখ দুনিয়ায় বৎসরে কয়বার আসে? হ্যাঁ, আর জান্নাতে ডেলি আসবে একশো বার। তো তিনশো পঁয়ষট্টি দিনে কতবার আসবে? হুম, ছত্রিশ হাজার পাঁচশো বার। এক বৎসরে কতবার আসবে? ছত্রিশ হাজার ও তিনশো পঁয়ষট্টি, তো তিনশো হুম দুই সংখ্যা উপরে নিয়ে যাও তাহলে কত হয়? আমারটাই ঠিক আছে, ছত্রিশ হাজার পাঁচশো বার প্রতি বৎসরে জান্নাতে আসবে চোদ্দ তারিখ। মনে হয় বোঝে নাই। হুম, হয়ে গেছে তো দুই তারিখ আজকে, খালি চোদ্দ তারিখের অপেক্ষা করতেছে কবে আসবে। যদিও চেহারা বলে বারবার সেক খায়। হুম, হাসানের জন্য না, চেহারা বলতেছে যে বারবার সেক খায়। ফুল দিয়েও সেক, হোটেলে খাওয়াইও সেক।